আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ssc result কিভাবে বের করবেন খুব সহজেই মার্কশিট সহ সেটা দেখাবো। তো আপনারা অ্যাট ফার্স্ট যে কোনো ব্রাউজারে যাবেন, গিয়ে এখানে আপনারা লিখবেন ssc result অথবা এখানে লিখবেন ই বোর্ড রেজাল্ট। জাস্ট এটা লিখে সার্চ করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো ssc result লিখে সার্চ করলে এই ওয়েবসাইটটা যেটা আসে সেটাতে কিন্তু সার্ভার ডাউন হয়ে থাকে। তো ই বোর্ড রেজাল্ট লিখে সার্চ করলে এই ওয়েবসাইট শো করবে। দেন এখান থেকে আপনার এসএসসিটা সিলেক্ট করে দেবেন। তারপর এখানে পাশের বছর আপনি যে সালে পাশ করেছেন সেটা সিলেক্ট করে দেবেন। তারপর এখানে কোন বোর্ডের আওতায় পরীক্ষা দিয়েছেন বা যে বিভাগ থেকে সেটা সিলেক্ট করে এখানে ইন্ডিভিজুয়ালি সিলেক্ট করে দিবেন। তারপরে আপনার এখানে রোল নাম্বারটি দিয়ে দেবেন। তো আমি রোল নাম্বার দিয়ে দিচ্ছি, পাশাপাশি রেজিস্ট্রেশন নাম্বার। ওকে ডান। এখানে দেখবেন যে একটা সিকিউরিটি কি আছে এবং সেই কিটা সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। যদি বুঝতে না পারেন তাহলে রিলেট করে নেবেন 2643। ওকে, তারপরে রেজাল্ট এখানে ক্লিক দিয়ে খুব সহজে আপনার রেজাল্ট আপনি পেয়ে যাবেন। তো এভাবে আপনি প্রিন্ট আউট করে নিতে পারেন। তো এটাই ছিল মূলত ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবা, আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ সবাইকে।